আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Darshana railway station. Darshana railway station বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। কলকাতা কুষ্টিয়া রেলপথ যখন চালু হয় ঠিক ওই সময় এই স্টেশনটি তৈরি করা হয়। এখনের স্টেশনটি রয়েছে, এটি একটি ট্রানজিট পয়েন্ট। বাংলাদেশ থেকে কলকাতাগামী যে সমস্ত ট্রেন, মালবাহী ট্রেনগুলো এবং মৈত্রী ট্রেন, যেটা ঢাকা কলকাতা মৈত্রী ট্রেন, সেই ট্রেনটি এখানে হল্ট করে। এখানে এখানে ইমিগ্রেশন ব্যবস্থার মাধ্যমে এইখান থেকে কলকাতা যায়। এই যে দেখুন, আঠারোশো বাষট্টি সালের পুরাতন যে রেলওয়ে স্টেশনটির যে ভবনগুলি এখনও আছে। তো আমরা একটু ভিতরে ঢুকবো, রেল স্টেশনের প্ল্যাটফর্মে যাব। এই যে দেখুন, অনেক পুরাতন রেলওয়ে স্টেশনটি। এখানে এখনও যে অফিসের যে নেমপ্লেটগুলো সেগুলো কিন্তু এখনও ইংরেজিতে আছে, কারণ এটি একটি ট্রানজিট পয়েন্ট। ঢাকা কলকাতা মৈত্রী ট্রেনটি এই দিক দিয়ে যায়, এই স্টেশন হয়ে যায়, যেটি ঢাকা থেকে খুলনাগামী যে ট্রেনগুলো যেখানে দাঁড়ায় দর্শনা হল্ট স্টেশন, সেখানে সেদিক দিয়ে যায় না। এটি আরেকটি স্টেশন। দর্শনা শহরের কিন্তু দুইটি স্টেশন আছে, এই যে একই মোটামুটি এক দুই কিলোমিটারের মধ্যেই দুটি স্টেশন, তার মধ্যে এটি একটি। এবং জানা যায় এটি সর্বপ্রথম বাংলাদেশের রেল স্টেশন। রেল স্টেশনটি এখনও চমৎকার, এখনও সুন্দর দেখা যায়।
তৎকালীন ব্রিটিশ আমলে যখন বাংলাদেশে কোনো রেলপথ ছিল না, তখন প্রথমেই এই রেলপথটি চালু করা হয় কলকাতা থেকে সরাসরি কুষ্টিয়া পর্যন্ত রেলপথ, যেটি এই বাংলাদেশে প্রবেশ করেছে। তখন বাংলাদেশ ছিল না, পাকিস্তানে ছিল না, তখন অবিভক্ত ভারত ছিল। সেই ভারতের যে বাংলাদেশ অংশ, সেই বাংলাদেশ অংশে এই দিক দিয়ে ট্রেনগুলো ঢুকতো। দর্শক মণ্ডলী, যেমনটি শুনেছেন যে এখানে ইমিগ্রেশন হয় না, আর ইমিগ্রেশন ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনেই হয়ে যায়। আগে হতো এখানে ইমিগ্রেশন, যখন মৈত্রী ট্রেনটি ছিল না, এখান থেকে ইমিগ্রেশনের মাধ্যমে ওই কলকাতাগামী অন্যান্য কলকাতার গেদে বর্ডার ক্রস করে ও পার থেকে অন্য ট্রেনে উঠে যাওয়া যেত। এখন আর এখানে ইমিগ্রেশন হয় না। এই যে স্টেশনটির বাইরের দৃশ্য, এখানে রেলওয়ে স্টাফদের কোয়ার্টারও রয়েছে, পুরাতন সব কোয়ার্টার। দর্শক মণ্ডলী, আমাদের সামনে আছেন হ্যাঁ হ্যাঁ একজন রেলওয়ে স্টাফ, রেলওয়ে কর্মচারী।
হাফ নেবেন যেহেতু লুঙ্গি পরা তো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আপনি এখানে তো এখানকার স্টাফের দর্শনা রেলওয়ে স্টেশনের, আর এই স্টেশন কি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন হিসাবে আপনি জানেন?
হ্যাঁ, আমার জানা মতে এটাই প্রথম এই দর্শনা টু জগতী, দর্শনা জগতী, হ্যাঁ, কুষ্টিয়ার জগতী, কুষ্টিয়া না, কুষ্টিয়ার জগতী স্টেশনটা, এটাই আমার জানা মতে প্রথম রেলওয়ে স্টেশন।
এটাই প্রথম। হ্যাঁ, দর্শনা টু জগতী বা কুষ্টিয়া। হ্যাঁ, আচ্ছা, এখন এই রেলওয়ে রেলওয়ে স্টেশনটির কর্মকাণ্ড কীরকম?
কর্মকাণ্ড এটা এটা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন, এখান দিয়ে মৈত্রী ট্রেন চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গুডস ট্রেন, অর্থাৎ ইন্ডিয়ার থেকে কিছু মালবাহী ট্রেন আসে, যাওয়া আসা করে।
মালবাহী।
এই মোটামুটি আন্তর্জাতিক মানের একটা স্টেশন, খুব ভালোই ডেভেলপ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ইমিগ্রেশন হয়?
হ্যাঁ, আপনি এখানে ইমিগ্রেশন আগে ছিল, এখন আপাতত বন্ধ। এটা ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন ইমিগ্রেশন।
ওখানে ইমিগ্রেশন হয়। তারপরে এই এই দিক দিয়ে যখন ট্রেনটা যায় তখন সম্পূর্ণ বন্ধ অবস্থায় যায় না, মানে যাত্রীরা এখানে নামতে পারে না।
হ্যাঁ, না, কোনো যাত্রী স্টেশনে নামে না, শুধু একটু ইলেকট্রিক ফিটিং টিটিং, ক্যারেজ ফিটিং টিটিং, এগুলো পাঁচ মিনিট হয়তো, পাঁচ সাত দশ মিনিট আধা ঘন্টা দাঁড়ায়।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র মৈত্রী ট্রেনটি এবং মালবাহী কিছু ট্রেন এটা দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ, যাতায়াত করে।
তারপরও ট্রেনটি কিন্তু খুবই চমৎকার ভাবে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস হচ্ছে দেখা যাচ্ছে যে এবং আধুনিক মানেরই, কিন্তু অনেক পুরাতন। এই বিল্ডিংগুলোকে, এই যে মূল ভবন, সেগুলো কি ওই ওই আমলেরই না এখনো চেঞ্জ হয়নি?
হ্যাঁ হ্যাঁ, সে ব্রিটিশ আমলেই। হ্যাঁ, আমার চাকরি চব্বিশ বছর আগের থেকে আমি এই একই বিল্ডিং দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
পঁচিশ বছর চাকরি বয়স, তার তখন থেকে এই একই বিল্ডিং, তার আগের থেকে এগুলো স্থাপন।
হ্যাঁ, তখন কিন্তু তার আগে থেকেই তো এটা, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারি কাজে আমাকে যেতে হয়। সে সৌভাগ্য ক্রমে আমি দর্শনায় আসছি এবং আমার বহুদিনের একটি আগ্রহ বা ইচ্ছা ছিল যে আমি দর্শনা বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশনটি একটু আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও এটি দেখব। এই যে ব্রিটিশ আমলের যে রেল স্টেশন এবং বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশনটি দেখে আমি নিজেও মুগ্ধ হচ্ছি। আশা করি আপনারা আমার এই ব্লগটি পছন্দ করছেন এবং ভালো লাগছে। যেহেতু বাংলাদেশের প্রথম রেল স্টেশন, এখন কত উন্নত মানের রেল স্টেশন হয়েছে বাংলাদেশে, অনেক রেল স্টেশন হয়েছে, কিন্তু প্রথম যে রেল স্টেশনটি এটা আমাদের অনেকেরই সৌভাগ্য হয়নি দেখার। এখানকার কিছু ভবন নতুন হয়েছে আর কিছু পুরাতন রয়ে গেছে। আমি এই যে দেখুন, এইগুলো হচ্ছে পুরাতন, কিন্তু দরজা জানলা এগুলো চেঞ্জ করা হয়েছে, ভবনগুলো ঠিক রয়েছে, কিছু সংস্কারও হয়েছে।
দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আমিও আপনাদেরকে এই বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনটি দেখাতে পেরে খুবই আনন্দিত। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।